তো দেখি শুধু মেসেজ আসছে আসে যে সবাই কংগ্রেচুলেশন দিচ্ছে।
You have been hit by, you have been hit by a smooth criminal. Michael জ্যাকসনের বিখ্যাত গানের দুটি লাইন। কাটার মাস্টার মুস্তাফিজের কাটারকে চেন্নাই সুপার কিংস দিল নতুন নাম, নামটা স্মুথ কাটার। শনিবার চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মুস্তাফিজের ছবি পোস্ট করা হয়, সাথে জুড়ে দেওয়া হয় মাইকেল জ্যাকসনের ছবি। ছবির ক্যাপশনে লেখা হয়, you have been hit by, you have been stuck by, যা বিখ্যাত সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসনের জনপ্রিয় স্মুথ ক্রিমিনাল শিরোনামের গানের লাইন। সময়টা আশানুরূপ যাচ্ছে না মুস্তাফিজের। শেষ ম্যাচে চেন্নাইকে জেতাতে পারেননি শেষ ওভারে। লখনৌয়ের বিপক্ষে মুস্তাফিজ প্রথম ওভারে বোলিং করে 4 রান দিয়ে শিকার করেন লোকেশ রাহুলের উইকেট। নিজের দ্বিতীয় ওভারে ফিজ খরচ করেন 13 রান, তৃতীয় ওভারে দেন 15। চতুর্থ ও শেষ ওভারে সুযোগ ছিল চেন্নাই সুপার কিংসের জয়ের নায়ক বনে যাওয়ার, কিন্তু মুস্তাফিজ পারেননি দলকে জেতাতে। ম্যাচের শেষ ওভারে লখনৌ সুপার জায়ান্টের জয়ের জন্য দরকার ছিল 17 রান। স্ট্রাইকিং প্রান্তে ব্যাট হাতে দাঁড়িয়ে তখন centurion Marcus Stoinis. Captain Ruturaj Gaikwad ball তুলে দেন দলের নির্ভরযোগ্য বোলার মুস্তাফিজের হাতে, কিন্তু ফিজ আস্থার প্রতিদান দিতে পারলেন না। মুস্তাফিজকে পেয়ে যেন বিধ্বংসী হয়ে ওঠেন স্টোইনিস। কাটার মাস্টারের প্রথম বলেই হাঁকান ছক্কা, পরের দুই বলে পান টানা দুটি বাউন্ডারি। তৃতীয় বলটি আবার ফিজ করে ফেলেন নো। ফ্রি হিটে ফের 4 মেরে স্টোইনিস 3 বল হাতে রেখে লখনৌ সুপার জায়ান্টকে উপহার দেন 6 উইকেটের দুর্দান্ত এক জয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিজের ও ম্যাচের শেষ ওভারটি শেষ করতে পারেননি মুস্তাফিজ। 3 বলে 19 রান দিয়ে লখনৌর জয়টাই ত্বরান্বিত করেছেন কেবল। 3.3 ওভারে 51 রান দিয়ে ম্যাচের সবচেয়ে খরুচে বোলার হয়েছেন মুস্তাফিজ। সন্তুষ্ট থাকতে হয়েছে মাত্র এক উইকেটেই। মুস্তাফিজুর রহমানের এমন সময় তাকে ভরসা দিচ্ছে চেন্নাই সুপার কিংস। দুদিন আগেই মুস্তাফিজকে নিয়ে পোস্ট করেছে একটি ভিডিও। শনিবার আবারও মাইকেল জ্যাকসনের জনপ্রিয় গান স্মুথ ক্রিমিনালের সাথে মিল রেখে মুস্তাফিজের কাটারকে নাম দেওয়া হয়েছে স্মুথ কাটার।
চেন্নাইয়ের জার্সিতে আর বেশি ম্যাচ খেলার সুযোগ নেই মুস্তাফিজের। ১ মে আইপিএলের ১৭তম আসরে শেষ ম্যাচ খেলে বাংলাদেশে জিম্বাবুয়ে সিরিজের জন্য ফিরে আসবেন তিনি। প্রথম টি-20তে বিশ্রামে থেকে পরবর্তী ম্যাচগুলোতে মাঠে নামতে পারেন মুস্তাফিজ। Nazifa Tasnim, on field.